আজকের আমি নতুন 1 ঘন্টা সময় লাগবে, এক সপ্তাহ পর আমি টানা প্র্যাকটিস করছি, কাজ করছি, কাজ করছি, এক সপ্তাহ পর সেটা চলে আসবে 55 মিনিটে, তারও এক সপ্তাহ পর আসবে সেটা 50 মিনিটে। এইভাবে টাইমটা শর্ট হয়। সিচুয়েশান আমাদের বুঝতে হবে, যে কোনো প্রবলেম আগে অ্যাট ফার্স্ট আমাদের আইডেন্টিফাই করতে হবে অরিজিনালি ওই দাগটা কিসের দাগ। যতক্ষণ না আমরা এটা আইডেন্টিফাই করতে পারবো ততক্ষণ আমরা সেই জায়গাটা সলভ করতে পারবো না। ক্লিয়ার? কোনার নিচে এই যে টার্নিং, এখান থেকে আমরা রাখতে পারি, এটা লো ফেড। আমরা মিড ফেড যেটা অ্যাভারেজ ফেড সেটা পুরো এই কর্নার থেকে রাখতে পারি। আমরা হাই ফেড এই কর্নারের উপর থেকে আমরা চাইলে এখান থেকে রাখতে পারি। এটা কার উপর ডিপেন্ড করবে? ক্লায়েন্টের নিডের উপরে। সবাইকে গুড মর্নিং। কনফিডেন্স এসছে যে আমরা হেয়ার কাটিং করতে পারবো, কম বেশি কনফিডেন্স এসছে। এরপরে এই এখন যে পরিস্থিতি, আমরা প্রথম অবস্থায় জিরো ছিলাম, আমরা আমাদের প্র্যাকটিস বিগিনার লেভেলের যে প্র্যাকটিসগুলো ছিল সেইগুলো চলাকালীন আমরা অ্যাভারেজ 10 পর্যন্ত উঠেছি। ধীরে ধীরে এখন আমাদের যেরকম পরিস্থিতি অলমোস্ট আমরা 40-50 পর্যন্ত উঠেছি, পার্সেন্ট পর্যন্ত। এরপরে কি হবে, আমাদের প্র্যাকটিস প্রতিনিয়ত কাজ এর উপর ডিপেন্ড করে সেটাই 55 হবে, 60 হবে, 65 হবে, 70 হবে, এরকমভাবে আস্তে আস্তে আমাদের উঠবে। এবং যত আমাদের সময়, যত সময় কাটাবো বা যত দিন যাবে তত আস্তে আস্তে পজিটিভ হবে রেজাল্ট। বুঝতে পেরেছো? তবে এই যে কনফিডেন্সটা তোমাদের মধ্যে এসছে যে না আমি পারবো, এটাই তোমাদের খুব তাড়াতাড়ি আরও মানে পজিটিভলি আরও তাড়াতাড়ি একটা ভালো জায়গায় নিয়ে আসবে। ঠিক আছে? আজকের আমাদের zero fade hair cutting demonstration হবে। আগের দিন আমরা 1-2 করেছি একদম নর্মাল। জিরো ফেডও সেম, ওই যেটা আমরা 1-2 মিলাচ্ছিলাম 1.5 দিয়ে, এবার শুধু ওর মধ্যে একটা জিনিস ইনক্লুড করব, একের আগে রাখবো 0.5, তার আগে রাখবো 0। বুঝতে পারছো? মানে শুধু 0 মেরে 0.5 দিয়ে ওই একের সাথে মিলিয়ে দেবো, সামথিং, জাস্ট এইটুকু শুধু। হ্যাঁ, তোমাদের বুঝতে হবে কি ওই যে গ্যাপিং পয়েন্টটা কতটা ছাড়তে হবে, কতটুকুর মধ্যে মিলাতে হবে, কিভাবে মিলাতে হবে, এটা ইম্পর্টেন্ট। ঠিক আছে? ভালো করে দেখবে একটা জিনিস, ওর চুল কাটা আছে, যাই হোক। আমরা বললাম আজকের আমরা জিরো ফেড হেয়ার কাট করব। আমরা জিরো ফেড লো ফেড রাখতে পারি। লো ফেড মানে কি বলেছিলাম, যেটা এর তলা থেকে অ্যাভারেজ এই যে টার্নিং, কোনার নিচে এই যে টার্নিং, এখান থেকে আমরা রাখতে পারি, এটা লো ফেড। আমরা মিড ফেড যেটা অ্যাভারেজ ফেড সেটা পুরো এই কর্নার থেকে রাখতে পারি। আমরা হাই ফেড এই কর্নারের উপর থেকে আমরা চাইলে এখান থেকে রাখতে পারি। এটা কার উপর ডিপেন্ড করবে?
ক্লায়েন্টের নিডের উপরে। যাই হোক, আমরা এখন একটা আমি তলার থেকেই করব, যাতে আমি সবসময় চেষ্টা করব যাতে চুল বড়োর মধ্যে থাকে, যাতে তোমরা পরবর্তীকালে প্র্যাকটিসটা করতে পারো। কারণ আমাদের প্রতিনিয়ত প্রত্যেক সপ্তাহে আমাদের হেয়ার কাটিংয়ের উপর কিছু না কিছু যেহেতু হবে, আমি যদি একবারে হাই ফেড করে দিই সেক্ষেত্রে ওর পরের বার প্র্যাকটিসে সমস্যা হবে। যার জন্য আমাদের প্রসেস সব সেম থাকবে, শুধু আমি লো ফেড করে দেবো। এবং তার সাথে আরও একটা জিনিস, আচ্ছা মুলেট কাট এখন খুব ট্রেন্ডে চলছে, তাই না? আমি আজকে ওর যেহেতু এইসব জায়গা দিয়ে ছোটো মুলেটে, আবার এই জায়গাটা পিছনটা একটু ভারীর প্রয়োজন হয়, আমি আজকের এটা দেখাচ্ছি না, তবে সামথিং কিছু আলোচনা করব পরে, যদি কখনো সুযোগ হয় বা সেরকম সিচুয়েশন বুঝি অবশ্যই সেটা নিয়েও তোমাদের ডেমনস্ট্রেশন করব, ঠিক আছে? তবে এই না যে আমি এই কাটিং করছি আমি ওটা পারবো না, আমি ওই কাটিং করছি এটা পারবো না, সব কিছুর সিস্টেম এক, সূত্র এক। ক্লিয়ার? ওকে, জাস্ট একটা ধারণা দিচ্ছি বোঝানোর জন্য তোমাদের। ওর চুল ছোট আছে একদম, আমি চাইলে ডিরেক্ট জিরোর কাজ করতে পারি, তাই না? সাপোজ ওর চুল এত বড়, আমার তো জিরোর কাজ করতে অসুবিধা হবে, সেক্ষেত্রে আমার কি করতে হবে? অ্যাট ফার্স্ট যে কোনো একটা বড় বড় ক্লিপ দিয়ে আমাদের জায়গাটা ছোট করে নিতে হবে, যাতে আমাদের দেখতে সুবিধা হয়, আমরা যাতে আমাদের টার্গেট এরিয়া ভালো করে আমরা ফোকাস করতে পারি। ক্লিয়ার? তো ওর যদি বড় চুল থাকতো আমি প্রথমে দুই করে অ্যাভারেজ, এই দু আঙুল যে ফাঁকা, ভালো করে দেখছো এই যে দু আঙুল ডিপ, এই দু আঙুল ফাঁকা রেখে আমি অ্যাভারেজ কি করতাম, অ্যাভারেজ দুই মেরে একটু ছোট করে নিতাম। কারণ কি? কারণ আমার দেখতে সুবিধা। প্রথমে আমি আমারটা দেখাচ্ছি, আমি কিভাবে, আমি যখন কাজ করতাম আমি কিভাবে কাজ করি বা আমার কিভাবে সুবিধা হয়। কি করলাম, প্রথমে একটা দাগ লাইন নিয়ে নিলাম, বুঝতে পারছো? তারপরে আমি দেখো এই পর্যন্ত গিয়েই কিন্তু আমি আটকে যাচ্ছি, আমি কিন্তু সেই হাত ব্লেন্ড করছি না। মনে আছে আমি বলেছিলাম আমাদের প্র্যাকটিস দুটো, একটা হচ্ছে লাইনিংয়ের প্র্যাকটিস আর একটা ব্লেন্ডিংয়ের প্র্যাকটিস। এটা হচ্ছে লাইনিংয়ের। প্রথমটা আমি উল্টো ধরেছিলাম, উল্টো ধরে দাগ লাইন দিয়েছিলাম, দেখেছো? এইটা আমি কিভাবে দাগ লাইন দিলাম, সোজা ধরে, দাগ আমার ওটাই আছে। তারপরে তুমি চাইলে এটা কাজ করতে পারো, ঠিক আছে? আমাদের জিরোর কাজ হয়ে গেছে। হ্যাঁ, একটা জিনিস বুঝবে এবার, জিরো আমাদের একটা ধাপ, তারপরের দুটো ধাপ কি, 0.5 এবং 1। আমি চাইলে আগে 1 মেরে তারপরে 0.5 মারতে পারি, আবার আমি চাইলে প্রথমে 0.5 তারপরে 1 মারতে পারি। এটা সিচুয়েশনের উপর ডিপেন্ড করে। কিন্তু যখনই একটা জিনিস, যখনই ডিপ জিরোর কাজ হবে, এটা কিন্তু ডিপ জিরোর কাজ এখন, যখনই ডিপ জিরোর কাজ হবে আগে সবসময় 0.5-এর কাজ করে নেবে। এই যে বুঝতে পারছো, জিরোর পরে আমি 0.5 করলাম, তাও মাঝখান থেকে একটা দাগ দেখা যাচ্ছে, আশা করি দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে না? এটা কিসের দাগ? এইটা সেই 0.2 এর দাগ।
এবার এখন আমি বুঝতে পারছি 0, এটা আমি ক্যালকুলেট করতে পারছি, এটা 0 আছে, এটা 0.5 আছে, দুটো আছে, তারও মিডিলে তার মানে কি 0.2, তার মানে আমার এই জায়গাটা কি দিয়ে মিলাতে হবে, এই দিয়ে আমরা ক্যালকুলেট করতে পারছি না। কিন্তু প্রথমে যদি যখন এইরকম সিচুয়েশন হবে ডিপ 0 এবং 1, তার মাঝখানে যদি বাই চান্সলি আমরা 0.5-এর কাজ করি, যদি এই 0.2 এর দাগ থেকেও যায়, তোমরা আইডেন্টিফাই করতে পারবে না কোথায় কোথায় 0.2 এর কাজ, কোথায় কোথায় কিভাবে মিলাতে হবে। ক্লিয়ার? এখন যেমন আমি পুরো বুঝতে পারছি, আমি উপরে উঠবো না, এই জায়গাটা আমি 0.2 দিয়ে ব্লেন্ড করে দিতে পারবো। এবং যখন এই 0.2 এর কাজ করবে, মানে 0.2 এর কাজ করবে, তখন পুরোটা লাগাবে না, শুধুমাত্র কোনা লাগাবে, যেখানটায় যেখানটায় প্রবলেম সেই জায়গাগুলো সলভ করবে। আমি এই জায়গাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই জায়গাটা এমন একটা পরিস্থিতি, এ প্রপার 0.2 এও প্রপার মিলবে না, আমাদের আরও একটু ছোট করতে হবে, মানে কি আমাদের 0 করে ওই জায়গাটা মিলাতে হতে পারে। সিচুয়েশনও এরকম আসবে। এটা ডিপ 0, তারপরে আমরা 0.2, তাও যদি আমার মনে হয় মাঝখান থেকে একটা দাগ আছে, তখন 0 এবং 0.2 এর মাঝখানে কি আছে 0.1, বা আমরা 0টাকেই ধরে হালকা ধরে ব্লেন্ড করে দিলাম। বোঝা গেল? সিচুয়েশান আমাদের বুঝতে হবে, যে কোনো প্রবলেম আগে অ্যাট ফার্স্ট আমাদের আইডেন্টিফাই করতে হবে অরিজিনালি ওই দাগটা কিসের দাগ। যতক্ষণ না আমরা এটা আইডেন্টিফাই করতে পারবো ততক্ষণ আমরা সেই জায়গাটা সলভ করতে পারবো না। ক্লিয়ার? এখান থেকে এই পর্যন্ত অ্যাভারেজ মিলেছে, শুধু আমাদের উপরটা সেটিং নেই বলেও দেখো পুরো এটা ভারী আছে, সেটিং নেই বলে আগুছালো লাগছে। এটা আমি ভারীর মধ্যে চাইলেও হালকা করে যখন সেটিং করব তখন এটা খুব সুন্দর ব্লেন্ড হবে। এবার এটা আমার উপর ডিপেন্ড করবে এবং ক্লায়েন্টের উপর ডিপেন্ড করবে ক্লায়েন্ট এই জায়গাটা কতটা ভারী রাখবে, এটা দুজনের উপর ডিপেন্ড করবে। কেউ চায়, কোনো ক্লায়েন্ট বলবে অনেকটা আমি ফেড বোঝাতে চাই, মানে কি এটা অনেকটা ভারী থাকবে, সেক্ষেত্রে যতটা ডিপ রয়েছে এই ডিপই থাকবে, আমরা শুধু উপর থেকে যে দুই একটা চুল ছোট বড় আছে সেটাকে শুধু অ্যাডজাস্ট করব। টাইম বের করে পার ডে আধ ঘন্টা করে ওটা প্র্যাকটিস করবে, কারণ লেডিস হেয়ারের ওই ধরা ছাড়াটা মেইন। সিস্টেম আমি বুঝিয়ে দেবো, সিস্টেম আমি একদিনে বুঝাবো, তোমরা সিস্টেম একদিনে বুঝবে, কিন্তু ধরা ছাড়া একদিনে হয় না। স্কিল একদিনে ডেভেলপড হয়, একটু সময় লাগে, বুঝে যাবে প্রথম দিনই। স্কিল ডেভেলপ করতে একটু সময় লাগে। হেয়ার কাটিং বুঝে যাবে তোমরা এক্ষুনি, কিন্তু করাটা মানে কি স্কিল তোমাদের করতে দেবো, তোমাদের একটু সমস্যা হবে, সেটা করতে সময় লাগে। সেই কারণে বললাম ওই যে ধরা ছাড়াটা লেডিস হেয়ারে, ওটা হেভি ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? ওটা প্রত্যেক দিন আধ ঘন্টা 15 মিনিট 20 মিনিট করে চালাবে।
ভালো করে দেখবে, আমি কিন্তু অনেকটা চুল একবারে কাটছি না, ছোট ছোট করে কাটবো। প্রয়োজনে ডবল বার করব, ট্রিপল বার করব, চারবার পাঁচবার, সেটা আমি প্রয়োজন হলে 10 বারও করতে পারি, কিন্তু কাটবো একদম ছোট ছোট প্রথম অবস্থায়। যেহেতু আমরা প্রত্যেক এখন প্রথম, আমরা ভুল করেও যদি একবার বেশি কেটে ফেলি আমরা কিন্তু ওই জায়গাটা রিকভার করতে পারবো না, ঠিক আছে? দেখছো আমি যখনই ছোটোর থেকে বড়োর মধ্যে যাচ্ছি আমি কিভাবে কাজ করছি, ফলো করছো? আমি ব্লেন্ডটাকে সমান রাখছি, তার সাথে এই যে বড় যে জায়গাটা ছিল, যখনই আমরা বড় জায়গায় আস্তে আস্তে উঠছি, দেখো আস্তে আস্তে কিন্তু এটার ডিস্টেন্সটা বাড়ছে, বুঝতে পারছো? ওই যে ভালো করে তাকাও, আমার চিরুনি এবং মাথার মাঝখানে কতটা গ্যাপ, এখানটায় কি ততটা গ্যাপ? ততটা গ্যাপ নেই। উঠছি আর একটু বড়োর মধ্যে গ্যাপটা একটু কি হলো বাড়লো, আর একটু উঠছি গ্যাপটা দেখো আরো বাড়লো, আরো উঠছি গ্যাপটা আরো, এটা মাথায় রাখতে হবে যখন আমরা ছোটোর থেকে বড়োর মধ্যে যাব। এই যে আমাদের গ্যাপিংটা, আমরা তো এবার মেজারমেন্ট করে আমরা তো কাজ করি না, আমাদের কিসের আইডিয়ায় কাজ করতে হবে? চোখের আইডিয়ায়, এবং আমাদের হাতের স্কিল এতটা দক্ষ জায়গায় নিয়ে যেতে হবে যাতে এখানটায় নিয়ে যাওয়ার পরে যাতে হাত যাতে আমার না শেক হয় বা না কাঁপে। ক্লিয়ার? আমাদের সব থেকে বেশি আসবে বা আমাদের চোখের সামনে থাকবে বা আমাদের কাজ আসবে এই ধরনের সিচুয়েশান। সিচুয়েশানটা বুঝতে পারছো? একটা লিমিটেড জায়গা পর্যন্ত ব্লেন্ড। আজকের আমি নতুন 1 ঘন্টা সময় লাগবে, এক সপ্তাহ পর আমি টানা প্র্যাকটিস করছি, কাজ করছি, কাজ করছি, এক সপ্তাহ পর সেটা চলে আসবে 55 মিনিটে, তারও এক সপ্তাহ পর আসবে সেটা 50 মিনিটে। এইভাবে টাইমটা শর্ট হয়, বোঝা গেল? এই যে আমি তো কাজ করি না এখন, আমি জানিও না আমার কীরকম স্পিড আদৌ আছে কি নেই। আমার এক একটা ছেলে কাজ করে, একটা হেয়ার কাটিং করে 15 মিনিট 10 মিনিটে হেয়ার কাটিং কমপ্লিট, ম্যাক্সিমাম 20 মিনিটে হেয়ার কাটিং কমপ্লিট। হয়তো এবার হ্যাঁ সিচুয়েশনের উপর ডিপেন্ড করে কখনো হয়তো 5 মিনিট বেশি লাগলো কম লাগলো, সেটা পরের কথা, বুঝতে পেরেছো? এগুলো হচ্ছে সময় যত না এখন ফিল হবে, এটা সময়ের সাথে ঠিক হবে ভাই। আমি এই যে 4 মাস টাইম দিলাম, 4 মাসও লাগবে না, তোমরা 2-2.5 মাসের পরেই তোমাদের কনফিডেন্স চলে আসবে, বুঝা গেল? অটোমেটিক কনফিডেন্স চলে আসবে। যে যেই জিনিসটা এক্সপার্ট হয় সেই জিনিসে তার কনফিডেন্স থাকে সবসময় হাই। এই যে এই চুলটা ছোট, বুঝবে, এই চুলটা ছোট, এই চুলটা বড়, এটা আমি ধরিনি, কি করব, এই যে নিয়ে চলে গেলাম, এই যে পুরো চুলে, পুরো চুলটাকে আমি নিয়ে চলে আসলাম পিছনে। তার মানে এই যে সেকশনটা, এই সেকশনের মধ্যে ছোট চুল আছে, বড় চুল আছে, বুঝতে পারছো? মাথায় ঢুকছে?
আমি কি করব, এটাকে পুরো এই যে তুলবো, পুরো সেকশনটা আমি যখনই তুলবো ভালো করে দেখো, এই যে ছোট এই যে বড়, আমি অ্যাভারেজ এটাকে কি করব, একবারে সমান করে দেবো, মানে একবারে এক অ্যাভারেজে নিয়ে আসবো। ক্লিয়ার? তার মানে এখানে যে সাইজ অ্যাভারেজ এই সাইজটা এখানটায় চলে আসলো। এবার হ্যাঁ, চোখের আইডিয়া, আমরা তো ঘুরে ফিরে মানুষ, মেশিন তো না। এটা পুরো হুবহু যে সেম টু সাইজ, যে সেম সাইজ, এটাও হয়তো সেম সাইজ না, সামথিং 19-20 সামথিং হতেই পারে, যেহেতু আমরা মানুষ ভুল হতেই পারে, এটা কারো কখনো চোখে আসবে না, এটা কোনো বড় প্রবলেম না। ক্লিয়ার? সামথিং 19-20 হতেই পারে। তো আমাদের এটা এই যে পিছনের এটা হয়ে গেল, এটা আমার পিছনে চলে আসলো। ঠিক পরেরটা নিয়ে নেব, পরেরটা আবার উপরে তুলবো। দেখো ভালো করে বুঝতে পারছো, বাদিকেরটা ছোট, বাদিকে ছোট, এই যে এটা বড়। অ্যাভারেজ এটাকে কি করব, জাস্ট একটা অ্যাভারেজ দিয়ে দেব। অ্যাভারেজ আমাদের এই সাইড হয়ে গেল। আবার কি করব, সেই মাঝখানের যে গাইডলাইন, সেই গাইডলাইন দিয়ে এই পাশেরটা কাটিং করে দেবো। কাটিং হয়ে গেছে, যে সাইজ করেছিলাম চারিদিকে আমরা অ্যাভারেজ সেই সাইজ রেখেছি। একবার নর্মাল আমরা চেকিং করে নিই যে সব জায়গায় আদৌ ঠিকঠাক আমরা রাখতে পেরেছি নাকি। এটা জাস্ট নর্মাল একটা চেকিং। উপর আমাদের সবসময় অ্যাভারেজ একরকম ছোট করতে হয়, সব সমান থাকবে। এই সেটিংগুলো করতে হয় আমাদের সেকেন্ড পার্টে। সেকেন্ড পার্ট মানে কি, এই যে এতক্ষণ আমরা যেটা করলাম, উপরেরটা ছোট করলাম, ফিনিশিং করলাম, এটা হচ্ছে আমাদের ফার্স্ট পার্ট। সেটিং হবে আমাদের পরের পার্টে। আমাদের ফার্স্ট পার্টে কি হলো, চুল ছোট হলো, সব কিছু হয়ে গেছে। সেকেন্ড পার্টে আসবে হচ্ছে আমি ক্লায়েন্টের কাছ থেকে শুনবো ক্লায়েন্ট কেমন চুল রাখে, সেই অ্যাভারেজে আমরা সেটিং করব। সেটা তেরে নামও রাখতে পারে ক্লায়েন্ট, ওয়ান সাইডও রাখতে পারে, কিভাবে রাখবে সেই হিসাবে আমরা সেটিং করব, ঠিক আছে?